নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বেগুনের অনেক রকম recipe আপনারা খেয়েছেন, কিন্তু আজকের রেসিপিটা একদমই আলাদা। দেখা মাত্রই আপনারা না বানিয়ে থাকতে পারবেন না। এই রেসিপিটা বেগুনের বাকি সব রেসিপিকে হার মানিয়ে দেবে। আজ আমি এই রেসিপিটা সরু সরু লম্বা বেগুন দিয়ে তৈরি করে দেখাবো। আর তার সাথে নিয়েছি দেখুন তিনটে আলু, দুটো টমেটো, দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আপনাদের ঘরে যেই রকমই বেগুন থাকুক না কেন সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন, এমন নয় যে শুধু সরু বেগুন দিয়েই তৈরি করতে হবে। এখন আমি বেগুনগুলো কেটে নেব। প্রথমে বোটাটা বাদ দিয়ে দেব, তারপর যেইভাবে আমরা বেগুন ভাজি ঠিক ওইভাবে পিস করে কেটে নিতে হবে। বন্ধুরা, আজকের এই অসাধারণ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এখন আমি ঝটপট বেগুনগুলো থালার মধ্যে তুলে নিচ্ছি। এরপর আলুটা কেটে নেব। আলুগুলোও কিন্তু মোটা মোটা করেই কাটতে হবে। এখানে দেখুন চওড়া চওড়া করে কেটে নিচ্ছি। আলুটা কাটার আগে খোসা ছাড়িয়ে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে কালো না হয়ে যায়। এখানে দেখুন আলু তিনটেই কাটা হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজটাকেও আলু আর বেগুনের মতো চওড়া করেই কেটে নেব। পেঁয়াজ দুটোই কেটে নেবার পরে দেখুন ঠিক এইভাবে রিংগুলো বার করে নিতে হবে। আর বন্ধুরা খেয়াল রাখবেন পেঁয়াজের রিংগুলো যেন ভেঙে না যায়, যেটা ভেঙে যাবে সেটা কিন্তু দেবেন না, তাহলে দেখতে ভালো লাগবে না। এখানে পেঁয়াজের যে ভেতরের অংশটা আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, আর পেঁয়াজের যে রিংগুলো ভেঙে গেছে সেইগুলোকেও কেটে নেব। এবার চলুন বন্ধুরা রান্নাটা করে নেওয়া যাক। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেশি করে একটু সর্ষের তেল দিয়েছি। এবার কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হলেই দেবেন, না হলে কিন্তু বেগুনগুলো একদম নেতিয়ে যাবে। এখানে আমি বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব, একদম যেন লাল না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। বেগুন যদি আমরা ছাঁকা তেলে ভাজি তাহলে দেখবেন বেগুনের মধ্যে কিন্তু তেল টানে না। এখন আমি এক পিস বেগুন তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে, যে বেগুনটা নরম হয়ে গেছে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নেব। আর এই বেগুনগুলো রেখে দিলেও দেখবেন আরও নরম হয়ে যাবে, তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন খুব নরম হওয়ার আগেই তুলে নিতে হবে। এখানে দেখুন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এরপর আলুগুলোকেও একইভাবে ভেজে নেব।
আলুগুলো যেহেতু একটু মোটা করে কাটা আছে, তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে রেখে ভাজতে হবে। তাহলে দেখবেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন আলুর কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর আলু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আলুর মধ্যে একটা লেয়ার পড়েছে, এতে করে একটু ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বেশি তেলে আলু বেগুন ভাজলে আলু বেগুনের মধ্যে কিন্তু তেলটা খুব একটা টানে না, অল্প তেলেই হয়ে যায় আর ভাজাটাও খুব সুন্দর হয়। আলুগুলো একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। এবার পেঁয়াজগুলো ভাজতে হবে। দেখুন তেলের মধ্যে দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এখানে দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপর তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর একটা মশলা তৈরি করব, তার জন্য বাটির মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়া পাউডার বা ধনের গুঁড়ো। ঝালের জন্য ওয়ান টি স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল হবে, খেতে কিন্তু তবে দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, এতে করে টেস্টটা খুব সুন্দর হবে। ভাজা জিরের গুঁড়ো ওয়ান টি স্পুন দিয়ে দিলাম। এর মধ্যে বিট লবণ দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। তরকারির মধ্যে আমরা সাদা লবণও দেব, তাই অল্প করে দিলাম। ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এই বেগুনের সবজিতে কসুরি মেথি দিলে পুরো রেস্টুরেন্টের মতো কিংবা ধাবার মতো টেস্ট আসবে। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা ধনে। ধনেগুলোকে আমি হাফ করে ভেঙে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। গোটা ধনে দিলে পরে খাওয়ার সময় মুখে পড়বে, দেখবেন দারুণ লাগবে। এইভাবে মশলাগুলো জলের মধ্যে গুলে রাখলে তাহলে সবজির মধ্যে টেস্টটা খুব সুন্দর হয়। এখন এই মশলার বাটিটা ঢেকে রাখবো। এদিকে কড়াইয়ের মধ্যে যে তেল ছিল সেটা একদম কমিয়ে মাত্র দু চামচ মতো তেল রেখেছি। দিয়ে দিলাম হাফ টি স্পুন সাদা জিরে আর হাফ টি স্পুন মৌরি। মৌরিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। মৌরির যে সেন্টটা সবজির মধ্যে থাকবে, দেখবেন খেতে দারুণ লাগবে। এরপর মৌরি আর জিরেটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনের সাথে আদা কুচিও দিয়ে দিলাম। আদা আছে হাফ ইঞ্চি আর রসুন পাঁচ থেকে ছয় কোয়া। তারপর লাল করে ভেজে নেব। এইভাবে বেগুনের সবজির মধ্যে আদা রসুন কুচিয়ে দিলে খেতে ভালো লাগে, বেটে দিলে সেই টেস্টটা আসে না। আদা আর রসুনটা হালকা লাল করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকেও আমরা হালকা করেই ভাজবো, তাহলে পেঁয়াজের মিষ্টি ভাবটা কিন্তু থেকে যাবে।
এখানে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন কেটে রাখা টমেটো দুটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আর এই টমেটোগুলো নরম হবার জন্য দিয়ে দিচ্ছি নুন। আগে যেহেতু নুন দিয়েছি তাই এখন আমি অল্প করে দিলাম, আপনারাও কিন্তু নুনটা অবশ্যই খেয়াল করে দেবেন। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এখন ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। এখন এর মধ্যে গুলে রাখা মশলাটা দিয়ে দেব। আর তার আগে দেখুন চামচ দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এরপর পুরো মশলাটাই ঢেলে দিলাম। এখন এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য আমরা ঢেকে রাখবো পাঁচ থেকে সাত মিনিট মতো। আর মাঝে মধ্যে একটু ঢাকনা তুলে নাড়িয়ে দিতে হবে। এখানে দেখুন সাত থেকে আট মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর মশলার মধ্যে কত সুন্দর তেলটা উপরে উঠে এসেছে। এবার ভালোভাবে আর একবার আমি কষিয়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা আগে দেব, বেগুনটা যেহেতু একদম গলে গেছে তাই আলুটা দিয়ে ভালোভাবে একবার কষিয়ে নিতে হবে। আর আলুর কালারটা দেখুন ভাজার পরে কত সুন্দর হয়েছে। কষানো হয়ে গেছে। এবার এই আলুর মধ্যে জল দিয়ে দিতে হবে। এখন এই আলুর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি এক কাপ পরিমাণে দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা যেই রকম গ্রেভি রাখতে চান সেইভাবেই জলটা দেবেন। খুব ভালোভাবে দেখুন মিশিয়ে দেবার পর ঢেকে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য, যেহেতু আলুটা আরেকটু সিদ্ধ হবে তাই। দু মিনিট পর ঢাকনাটা এবার তুলে নেব। দেখুন গ্রেভির কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। তারপর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে খুব বেশি নাড়ানো যাবে না, আলতো হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে। বেগুনের এই রেসিপিটা হালকা একটু গ্রেভি রাখবো, তার জন্য কিন্তু জলটা আমি কম করে দিয়েছি। এর মধ্যে এখন ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন পেঁয়াজের কিন্তু হালকা কালার চেঞ্জ হয়েছে আর পেঁয়াজটা কাঁচা কাঁচাই আছে। এতে করে খেতে দুর্দান্ত টেস্ট হয়। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে ওপর থেকে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এখন সবশেষে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। একদম লাস্টে সবজির মধ্যে এইভাবে কাঁচা লঙ্কা চিড়ে দিলে টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, কারণ কাঁচা লঙ্কার গন্ধটা খুব সুন্দর লাগে। খুব ভালোভাবে একটু মিশিয়ে দিয়েছি আলতো হাতে, তারপর ঢেকে রাখলাম এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর একবার দেখুন উল্টে পাল্টে দিচ্ছি। আর বেগুনগুলো কিন্তু ভাঙবে না, গোটা গোটাই থাকবে। আর পেঁয়াজটাও দেখুন কাঁচা কাঁচাই আছে। এবার আলুটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বেগুনের এই ইউনিক রেসিপিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, তারপর সার্ভ করে নেব। যারা বেগুন খেতে একেবারেই পছন্দ করেন না, তাদেরকে একবার এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবে। আর গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.